জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের আবার স্বাগত জানাই। আবারও আমরা প্রতিদিনের মতন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন, জয় বালাজি এন্টারপ্রাইজে একটি দাদা এসে আমাদের কারখানায় এসে ভিজিট করেছেন এবং মেশিন দেখে নিচ্ছেন। দেখতেই পাচ্ছেন, আপনারাও চাইলে আমাদের কারখানায় আসুন, এসে মেশিন দেখে যান। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া। এবং অত্যাধিক জানার জন্য উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে অল টাইপস মুড়ি মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন ড্রায়ার মেশিন 100 কেজি, 150 কেজি, 200 কেজি, 300 কেজি স্টিল মুড়ি মেশিন, এরকম অল টাইপস মুড়ি মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পোহা মেশিন, অত্যাধুনিক মেশিন আমাদের কারখানায় অ্যাভেলেবেল রয়েছে। সেই জন্য আপনারা আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে, এসে মেশিন দেখে যান। আমাদের কারখানায় ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা রয়েছে, আপনি চাইলেই ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটি নিয়ে যেতে পারেন। এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে আপনাদের কাছে অত্যন্ত শীঘ্রই পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন দাদা আমাদের মেশিনের সব ইনফরমেশান এবং ডিটেলস জেনে নিচ্ছেন। আপনিও চাইলে আমাদের কারখানায় এসে মেশিনের সম্বন্ধে জানতে পারেন এবং দেখতে পারেন। আপনাকে আগেই বলে দিলাম, আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল।